বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উপস্থাপন পর্ব হচ্ছে আমাদের প্রকাশ্য জুয়া আইন। যারা একেবারে নতুন, যারা পড়েন না, ইতিপূর্বে যারা পড়েছেন তাদের জন্য সমস্যা নেই। এখানে কিছু কিছু আমরা কিছু শব্দ রয়েছে যেটা পরীক্ষার জন্য আসে এখানে। এবং শুরুতে এটাও বলি, বারবার বলি, এটা এখান থেকে পরে অনেকে গাইড থেকে প্রশ্ন করছেন, গাইডের থেকে প্রকাশ জুয়া আইন কি, জুয়া আইন কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য, বিনা পড়া জুয়ার ক্ষেত্রে তল্লাশি, পুলিশের ক্ষমতা কি, কারা কারা উপস্থিত থাকলে কি কি কোন কোন ধারায় জুয়া খেলে মামলা দেওয়া যাবে, বিভিন্ন কথাবার্তা আছে। জুয়া আইন কোন কোন অঞ্চলের জন্য প্রযোজ্য এবং কোন কোন অঞ্চলে প্রযোজ্য নয়, এবং শারীরিক কসরত এবং জুয়া কোন কোন বিষয়ের সাথে অন্তর্ভুক্ত, এইসব অন্তর্ভুক্ত আছে। এখন দেখেন একটা বিষয় এখানে না বললে নয়, এই প্রকাশ্য জুয়া আইন সবসময় খেয়াল রাখবেন, কিছু কিছু বিষয় আছে কমন সেন্স অ্যাপ্লাই করবেন। সেটা হচ্ছে প্রথমে বলে নেই, এই আইনটি মেট্রোপলিটন এলাকার জন্য প্রযোজ্য নয়। I repeat, এই আইনটি মেট্রোপলিটন এলাকার জন্য প্রযোজ্য নয়। তবে সরকার যদি সিদ্ধান্ত নেয়, একটা ধারা বলা রয়েছে যে এটার পরিধি, এটার কার্ড, এটার পরিবর্তন যে এটা করতে পারেন, জেলার এটার আয়তনও বাড়াইতে পারেন, একটা জায়গায় বলা রয়েছে, আমরা এটা দেখব। তাহলে প্রথমে কিন্তু একটা কন্ডিশন বলেই দিছি, যেরকম কার্যবিধিতে 133 দেখবেন যে এই আইন মেট্রোপলিটন এলাকার জন্য প্রযোজ্য না। কিছু কিছু আমরা গল্পে গল্পে এবং বলতে বলতে আমরা কি করব, আমাদের এমসিকিউ পড়া হয়ে যাবে, এটা একটু খেয়াল রাখবেন, এগুলো মনে রাখবেন। শুনে শুনে কি সব এমসিকিউ পড়তে হয়, মাথাটা একটু ঠান্ডা রাখলেই এমসিকিউ কোনো বিষয়ই না। আমি এমসিকিউ পড়ার ভিতরে ধরি না, এই জন্য যারা আমার রিডিং মেন বই পড়বে তারা দেখবেন সবকিছু হয়ে যাচ্ছে। এখানে শুরুতে এক ধারায় সংজ্ঞার কথা যদি বলা হয়েছে, এখানে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে শুরুতে দেখেন এখানে কি বলা হয়ে রয়েছে, ক্রিয়া। ক্রিয়া শব্দ দ্বারা যেহেতু প্রকাশ্য জুয়া আইন, এটা জুয়ার ভিতরে অন্তর্ভুক্ত থাকবে। এবং এই জুয়া আইন কিন্তু বর্তমানে আমাদের যেটা 20 দ্বারা সম্ভবত, যেটা অনলাইনে জুয়া খেলা, এটা খুবই বিস্তৃত সারা পৃথিবী। এবং সেটা আগের জুয়া খেলা আমরা যেটা দিচ্ছি 1867 সালের যদি আইন, এটা তখন ব্রিটিশদের সময় এই যে জুয়া যে খেলতো এবং স্পেসিফিক জুয়াটা কোন কোন জায়গাকে ইন্ডিকেট করতো, কারা এর অন্তর্ভুক্ত হবে। একটা প্রথমে বলছি যে জুয়া কাদেরকে অন্তর্ভুক্ত হবে এবং কোন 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 বিষয়ের বিষয় অন্তর্ভুক্ত হবে। এখানে কিন্তু বলেই দিছে যে ক্রিয়া শব্দ অর্থ জুয়া, প্রথম হচ্ছে জুয়া, যেটা গ্যাম্বলিং, আর হচ্ছে বাজি ধরা। আমরা অনেক সময় যে আমরা বিভিন্ন সময় মেলায় যাই কিন্তু আমরা অনেক সময় জুয়া খেলি বা বাজি ধরি, একটা একটা খেলা কিন্তু একটা বাজি ধরি, যেটা ধরলাম ধরলাম 10 টাকা 20 টাকা পাবো। আচ্ছা, আবার এখানে একটু পরে আবার ইনভার্টেড এর ভিতরে দিছে যে কেবল ঘোড়া দৌড়ের জন্য উপর ধরা জুয়া খেলা ব্যতীত। এখানেও কিন্তু প্রথম শুরুতে একটা এমসিকিউ শুরুতেই আছে কেবল ঘোড়া দৌড় জন্য উপর ধরা, যে ঘোড়া দৌড় হচ্ছে এটা কিন্তু এর সাথে জুয়া অন্তর্ভুক্ত হবে না। এখানে কিছু বিষয় আছে, এগুলো আমরা একটু পরে দেখবো, জাস্ট এইটুক নেন। ক্রিয়া শব্দের অর্থ জুয়া বা বাজি, শুধু এইটুকু রাখেন। ক্রিয়া পরীক্ষা আসতে পারে যে ক্রিয়া শব্দের অর্থ কি, বা ক্রিয়াকে কীভাবে সংজ্ঞায়িত করেছে, অথবা ক্রিয়াকে কি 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 শব্দ দিয়ে অন্তর্ভুক্ত করা আছে। প্রথম হচ্ছে জুয়া আর একটা হচ্ছে বাজি ধরা, এই দুইটা শব্দ মনে রাখবেন। একে আমরা এদিকে এইটুকু পরে দেখব, একটু ব্যতিক্রম কিছু আছে এগুলো পরে দেখব।
শুরুতে আসি আমরা, যেহেতু ক্রিয়ার, আমরা ক্রিয়া শব্দটা চলে আসছে, ক্রিয়া, এই ক্রিয়াটা আমাদের বুঝতে হবে। ক্রিয়া অর্থের সাথে একটা শব্দ যুক্ত ক্রিয়া ভবন, যেটা হচ্ছে আমাদের এই এক ধারায় কিন্তু সংজ্ঞার ভিতরে আমরা রয়েছে, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং এইটুকু মুখস্থ যদি আপনারা রাখতে পারেন, আপনাদের পুরো আইনটাই মোটামুটি কভার হয়ে যাবে। ঘুরে ফিরে এই কথাগুলো রয়েছে এবং এই শব্দগুলো ইউজ করা হয়েছে। একটু প্রথমেই দেখেন, আপনারা কিন্তু পিডিএফ কিন্তু একটাই, এই একটার ভিতরে আপনার লিঙ্ক সব পেয়ে যাবেন। একটা ক্লিক করলে আপনার আলাদা করে ওই যে দুনিয়ার আলাদা আইন মাইনর যত আছে খালি পিডিএফ নিয়ে দৌড়াবেন, এটার ভিতর ঢুকবেন, একটার ভিতর প্রিন্ট দেবেন, একটা শিট করবেন, শেষ। দেখেন নিচে নিচে সবগুলো কিন্তু নিচে নিচে হচ্ছে অটোমেটিক। একটা সিস্টেমেটিক থাকেন, দৌড়াদৌড়ি করেন না, ইনশাল্লাহ ভালো করবেন। আর যেভাবে পড়াচ্ছে এভাবে কোনো জায়গায় পিডিএফ করা নাই, সব পিডিএফ হচ্ছে ধারাগত, ধারাসূচি, ধারাসূচি দিয়ে শেষ। আর এখানে মোটামুটি সব পেয়ে যাচ্ছেন, আর এভাবে সাজানো পাবেন না, কথা বলছেন। তাহলে আমরা প্রথমে দেখি সাধারণ সাধারণ জেনারেল ক্রিয়াটা কি। এই ক্রিয়া ভবনটা মুখস্থ করবেন, এখন আমি ক্লাসে মুখস্থ করাবো। এইটুকু মুখস্থ করলে বাকিগুলো খালি আপনার রিডিং করলে শেষ হবে। প্রথম বলছে যে ক্রিয়া ভবন অর্থ যে কোনো ঘর, এনি প্লে এনি হাউস, যে যে কোনো ঘর। এই ক্রিয়া ভবন বোঝাইছে যে কোনো ঘর। যেমন আমি যেখানে আছি এটা একটা ঘর, এখানে ঘরে যদি আমি কোনো 5-7 জন মিলে আমি যদি কোনো এখানে গ্যাম্বলিং করি বা জুয়া খেলি, সেটা হচ্ছে জুয়া অন্তর্ভুক্ত হবে। তারপর হচ্ছে কক্ষ, শুধু ঘর, ঘরের সাথে শেষ করে নেই, একটা একটা ঘরের কিন্তু অনেকগুলো কক্ষ থাকে, একটা বাড়ির ভিতরে 8-10টা রুম থাকে। এই বলছে একটা রুম, হাউসের ভিতরে আবার রুম থাকে, হাউস আর রুমের পার্থক্য আছে না, বাড়ি এবং রুম। আচ্ছা, কক্ষ, তাঁবু বা প্রাচীর বেশি, তাঁবু দেখেন, তাঁবু হচ্ছে টেন্ট, টেন্ট এটা হচ্ছে তাঁবুটা কেমন, যে আমরা যে বিভিন্ন সময় তাঁবু টানাই বিভিন্ন আমাদের প্রোগ্রাম হলে বা বিভিন্ন সময় আমাদের ক্যাম্পিং হলে আমরা যে তাঁবু টানাই, এটাও কোথাও একটা তাঁবু করে তারা ওখানে খেলা। দেখা গেছে আমি গ্রাম অঞ্চল যেখানে মফস্বল এলাকাগুলোতে দেখেছি যে আহ জমির মাঝখানে, আইলের মাঝখানে রাতের বেলা বাতি জ্বলে একটা টেন্ট করে তাঁবু করে ওখানে খেলতেছে। আরেকটা বলছে প্রাচীর বেষ্টিত স্থান, যে এটা একটা যে প্রাচীর বেষ্টিত কীরকম, যে এমন ভাবে সাইড দিয়ে প্রাচীর বেষ্টিত করা যে উপর দিয়ে ফাঁকা থাকতে পারে, যে ওয়াল করা, যে এটা একটা প্রাচীর বেষ্টিত স্থান, এরকম একটা প্লেস হতে পারে। বা প্রাঙ্গণ, এটা একটা কোনো প্রাঙ্গণও হতে পারে, যে বাড়ির সামনে আমরা আঙিনা বলি বা প্রাঙ্গণ, এরকম একটা প্রাঙ্গণও হতে পারে। গাড়ি, আমরা যেহেতু শুধু জুয়া শুধু এই উপরেরগুলো শেষ হবে না, বলা রয়েছে গাড়ি কোনো, এটা হচ্ছে কারের ভিতরেও যদি জুয়া খেলা হয় যদি পাশা, সেটাও এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। অথবা যে কোনো স্থানে মালিকের, এখন যে ঘর, যে কক্ষ, যে তাঁবু প্রাচীর যে স্থানে খেলতেছে অবশ্যই নির্দিষ্ট কোনো মালিকের, মালিকের কি আছে, এটা কোনো মালিকানা আছে কোনো ব্যক্তির, ওই মালিকের মালিক যিনি দিচ্ছেন বা ভাড়া দিচ্ছেন অথবা তিনি অবস্থান করতে দিচ্ছেন, উনিও এর সাথে দণ্ডনীয় হবে। এবং অ্যাকচুয়ালি তিনিও কিন্তু অপরাধী, সবসময় খেয়াল রাখবেন, মূল ধারাগুলো বুঝেন। তারপর হচ্ছে রক্ষক, মালিক কি করলেন, মালিক শুধু তিনি জমি দিয়ে শেষ করেন নাই বা ঘর দিয়ে বা বাড়ি দিয়ে বা কোনো হাউস বা প্রাঙ্গণ দিয়ে দায়িত্ব শেষ করেন নাই, উনি কি করছেন, তুমি এই বিল্ডিংটার মালিক, তুমি তোমাকে রক্ষক হিসেবে তুমি দায়িত্ব দিলাম, তুমি এটা তুমি পুরোটা দেখা করবা। এখন রক্ষক কি করল, দায়িত্ব তো সেও জানে আমার পুরো বিল্ডিংটা জুয়া খেলা হয়, যেমন ক্যাসিনো, এরকম সেও কি করলো, এর সাথে দায় দায়িত্ব চলে আসলো। সেও যদি এরকম কোনো রুম বা অগোচরে যদি কাউকে ভাড়া দেয়, তাও সে কিন্তু ওকে পাঠাতে পারে না। আচ্ছা, যেটা বলতেছিলাম যে সেও কিন্তু এর সাথে লাইবিলিটির ভিতরে, সে অলসো লাইলেবল হিম, তাকেও দায়ী করা যাবে, অ্যাকাউন্টেবিলিটিতে জবাবদিহির ভিতরে আনা যাবে। তাহলে আমরা কি কি দেখলাম? যে কোনো ঘর, যে কোনো কক্ষ হতে পারে, তাঁবু হতে পারে, প্রাচীর বিশেষ স্থান হতে পারে, প্রাঙ্গণ হতে পারে, গাড়ি হতে পারে, অথবা যে কোনো স্থানের মালিকা বা রক্ষকের হতে পারে। কি হবে? ব্যবহারকারীর মুনাফা, যিনি যে ব্যবহার করতে দিলেন, যে বাড়ি ঘর তাঁবু টেনার যাই কিছু থাক না, উনি যে মুনাফাটা পেলেন, বা উপার্জনের জন্য যে কোনো ক্রিয়া সামগ্রী এবং উপার্জনের জন্য যে কোনো ক্রিয়া সামগ্রী হতে পারে, বা অন্য কিছু ভাড়া বা অন্য কিছু ভাড়া অর্থের বিনিময়ে রাখা ব্যবহৃত হয়। দেখেন, ব্যবহারকারী মুনাফা বা মুনাফা অর্জনের জন্য যে কোনো ক্রিয়া সামগ্রী, এখন সে মালিক কি করলো, সে কিছু কিছু ক্রিয়া সামগ্রী নিয়ে আসছে, কিন্তু কিছু কিছু যেমন কেসনের ভিতর দেখা গেলে এগুলো সব কন্টিনিউ, এগুলো তো এখন বন্ধ হয়ে গেছে। কিন্তু সে 1861 সালের 67 সালের আইন দেখেন, এই যে কোনো ক্রিয়া সামগ্রী যদি কেউ ভাড়া করে অর্থ বিনিময়ে রাখে, তাহলে এই ব্যবহৃত হয়। যেমন আমরা অনেক সময় দেখি যে এই যে কারণ বাজার আমরা প্রায় দেখি একটা স্পট চলতো, এটা অনেক আগের, যে ক্রীড়া সামগ্রীগুলো এগুলা বিভিন্ন বিভিন্ন কি বলে খেলার ওখানে ঢুকলেই মনে হয় যে এটা আর আলাদা একটা জগৎ, যে কই আসলে বিভিন্ন ধরনের ক্রীড়া সামগ্রী, বিভিন্ন ধরনের বাজি ধরতেছে, বিভিন্ন খেলতেছে। তো যাই হোক, এগুলো কিন্তু এক সময় আগে থেকেই নিষেধ ছিল। কালের প্রেক্ষাপটে কিছু কিছু জায়গায় এখন পর্যন্ত এই পরবর্তীতে এগুলা বিভিন্ন অভিযান পরিচালনা করে এগুলা বন্ধ করে দেওয়া হয়েছে। এবং শুধু এ নয়, এইটা তো জাস্ট হচ্ছে প্রদর্শিত, একদম দেখা যাচ্ছে আমরা যে অভিযান পরিচালনা করতেছি, সংবাদ পাচ্ছি, কার্যক্রম পরিচালনা, কিন্তু এখন এগুলা এখন কি হয়ে যাচ্ছে কালের প্রেক্ষাপটে গ্রাম অঞ্চলেও এগুলা কিছু কিছু জায়গায় এখনো খেলে, মফস্বলগুলো তো প্রায় চলে, এখনো আছে। কিন্তু মোবাইল যেহেতু তথ্য প্রযুক্তি বা ডিজিটাল যুগে চলে আসছে, আমরা এই ডিভাইস ব্যবহার করে আমরা এই যে অনলাইনে জুয়া ক্যাসিনো যাই বলি না কেন, এগুলা কিন্তু এখন অতিমাত্রায় ক্রস করে ফেলতেছে। যুব সমাজ এখন মাদকে নয়, এখন কিন্তু অনলাইন জুয়া, এটাও একটা বড় ধরনের ভয়াবহ মাদক বলা চলে। তো যাই হোক, এখান থেকে আমরা যেটা শিখবো, এই জন্য এর সাথে রিলেট কানেক্টেড কিছু রয়েছে যেগুলো হচ্ছে আমরা পরবর্তী ব্যবহার করতে পারি। তাহলে আমরা এখানে কি কি পেলাম, কয়টা বিষয়, এখানে কয়টা বিষয় পেলাম, কে বলতে পারবেন?
সাতটা স্যার।
সাতটা দেখা যাচ্ছে, সাতটা। তাহলে এই সাতটা একটু একজন পড়েন, কারণ এগুলা হচ্ছে নিচে লাগবে, এটা মুখস্থ না করলে নিচে যাইতে পারবো না। একজন পড়েন।
আচ্ছা স্যার, এক নাম্বার যেটা দেওয়া আছে এটা কি স্যার এই ঘরের পরিবর্তে বাড়ি ব্যবহার করা যাবে স্যার?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে, যে কোনো বাড়ি বা ঘর লিখতে পারেন, সমস্যা নেই।
মানে ঘর আর কক্ষটা একই রকম মনে হচ্ছে, এই জন্য বললাম।
না ঘর, আচ্ছা, না ঘর তো হচ্ছে, হ্যাঁ একই মনে হলেও আমরা আসলে বাংলাটা আমাদের সমস্যা। হাউস আর রুম, তোমার তোমার কয়টা রুম আছে, তোমার বাড়িতে কয়টা রুম আছে বলে না, এরকম।
হুম।
এই জন্য ইংলিশটা সহজ, কিন্তু বাংলাটা ভাষাটা সমস্যা। হ্যাঁ, লুৎফর রশিদ কি বলবেন?
আচ্ছা, এটা পড়ি স্যার।
হ্যাঁ, জোরে জোরে।
এক নম্বর যে কোনো ঘর, দুই নম্বর কক্ষ, তিন নম্বর তাঁবু বা প্রাচীর বেষ্টিত স্থান বা চার নম্বর প্রাঙ্গণ বা গাড়ি অথবা পাঁচ নম্বর যে কোনো স্থানে যেখানে মালিকের, রক্ষকের বা সাত আহ, ছয় নম্বর ব্যবহারকারীর মুনাফা বা উপার্জনের জন্য যে কোনো ক্রিয়া সামগ্রী বা আট নম্বর অন্য কিছু ভাড়া বা অর্থের বিনিময়ে রাখা বা ব্যবহৃত হয়।
আরেকটু বাড়াই দিলাম আপনাদেরকে, যাতে মুখস্থ সেই হয়। পরীক্ষা হলে আপনারা যখন লিখবেন মোটামুটি শুরু করে লেখা যে অর্থ হলো এই বোঝায়, এই সংজ্ঞাগুলো বোঝায়। হ্যাঁ, ক্লাসটা শেষ হয়ে গেলে আরেকটা লিঙ্ক পাবেন, সমস্যা নেই। এখানে এভাবে পড়বেন, কিন্তু আপনারা যখন মেইন বই পড়বেন, মেইন বই এই কথাগুলো রয়েছে একটা সোজাসুজি বাঙালির মতো সোজা লিখেন। দেখ ওখানে যদি কয়েকবার পড়েন এভাবে মুখস্থ হবে না। জাস্ট এখান থেকে যদি ছয় সাতটা যদি আপনি পড়তে পারেন, ছয় সাতটা আইনের যে বিষয়গুলো রয়েছে যে এই স্পষ্টভাবে দেখা যাচ্ছে, যদি তাও মার্ক পাবেন। কিন্তু যখন আপনি পুরোটা পড়বেন এক লাইন দেখবেন কি ছুটে ছুটে যাচ্ছে, কিন্তু কিছু লিখতে পারেন। কি এমন অর্থ হচ্ছে বাড়ি, গাড়ি, ঘর, প্রাঙ্গণ, যে কোনো স্থান মালিক বা রক্ষকের হতে পারে, মুনাফা অর্জন বা মুনাফা ক্রিয়া সামগ্রী হতে পারে, অন্য কিছু ভাড়া ভাড়া করে নিয়ে আসতে পারে, অথবা অর্থের বিনিয়োগ রাখতে পারে বা ব্যবহৃত হয়। এই সকলকেই সকলের সাধারণ ক্রিয়া ভবন বলা রয়েছে। তো এটা হচ্ছে একটা পড়াশোনা আপনি যখন পড়বেন একটা সিস্টেমে যেতে হবে। আপনি সারাদিন ধরে পেনাল কোডে সব করে ফেলছেন, ধরলে পারেন না, মানে মনে নাই, কোন মনে থাকে না, পারেন মনে নাই, মানে এটা তো শিক্ষা না। আপনি সারাদিনে একটা জিনিস পড়েন যেটা হচ্ছে পরবর্তীতে ওই ধারা রিলেটেড এবং ওই কথাগুলো নিচের সাথেও কি সম্পৃক্ত রয়েছে। এই যে তিন ধারা যখন পড়ব দেখবেন এই এই নয়টা বিষয়গুলো নিচে একে সব এক পেস্ট করা, কই পেস্ট করা। তাহলে পরীক্ষা যখন আসবে লিখবেন, অনেকে লিখবে তিন ধারায় তাকে সাজা দেওয়া যাবে, শেষ। বাট আরেকজন যখন লিখবে যে সৎ যখন যদি কোনো ব্যক্তি তো কোনো ক্রীড়া ভবনে, কোনো ঘরে, কক্ষে, তাঁবুতে, প্রাঙ্গণে, গাড়িতে, যে কোনো স্থানে বা মালিক বা মালিকের পক্ষে বা রক্ষকের এই কোনো ভাড়ার বিনিময়ে যদি রুমটি ভাড়া ওই বাড়িটি ব্যবহার করতে দেয়, তাহলে সে কি করবে, মালিক বা রক্ষক তাদেরকে দায়ী করা যাবে। যে লিখলো এক লাইন, যে লিখলো চার লাইন, কে মার্ক বেশি পাবে? 5 মার্কের জন্য 3-4 মার্ক একটু তো এক্সপ্লেন দিবেনই। তা আপনার এই কথাগুলো যদি গাইড করেন, গাইডে দেখবেন ম্যাক্সিমাম 2-3টা কথা লিখে শেষ করে দিচ্ছে। এই জন্য বলি মেইন বইয়ের বিষয়ে বারবার গুরুত্ব দেন। তাই আপনাদের আরেকজন অ্যাডমিন চলে আসছে, পরীক্ষা ভালো হয়েছে সকলের দোয়ায়। পরিচয় করায় দেয় দেলোয়ার ভাই, অলরেডি কেবল আমি খেয়াল করলাম, খেয়াল করিনি। যাই হোক, ইনশাল্লাহ নেক্সট ভালো করার আশা ইনশাল্লাহ প্রত্যাশা রাখি। ঠিক আছে, ইয়ে থাকো, ওদের ওদের তো এটা নতুন ব্যাচ, ওরা দুইটা আইন শেষ করেছে অলমোস্ট। আচ্ছা, আরেকটা জিনিস দেখি, যেটা হচ্ছে আমি আগেই বলেছিলাম যে প্রথমে শুরুতে বলছিলাম যে এই আইন কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য, কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য নয়। পরীক্ষা ম্যাক্সিমাম হচ্ছে এমসিকিউ গুলো আসে, যেটা হচ্ছে যেটা আমরা মেট্রোপলিটন এলাকার জন্য প্রযোজ্য নয়। আমরা একটা মামলা পাই মেট্রোপলিটন, যখন আমি তেজগাঁও বা মহাপুরে ছিলাম, র্যাবে একটা মামলা দিল যে সে বসিলা থেকে 5-7 জন জোয়ারি বা এরকম 3 ধারা দিয়ে 3-4 দিয়ে একটা মামলা নিয়ে আসছে। তো যেটা হচ্ছে মামলাটা যখন রুজু হয়, রুজু করে ফেলছে, কিন্তু তারা কিন্তু জানে না, থানা কিন্তু আর খেয়াল নাই, মামলা রুজু করে দিচ্ছে। বাট সকালবেলা খবর হয়েছে এটা তো জুয়া আইন তো মেট্রোপলিটন প্রযোজ্য না। তখন কি হবে, সেটা কি এটা আহামরি বা ভয় পায়, সে কি করবে, সেটা একটা ফাইনাল দিয়ে দিবে। ফাইনাল দেওয়ার তো সুযোগ আছে, যেহেতু আইনের ভুল যেটা যেই হোক, তাই না, ভুল হতেই পারে, সেটা ফাইনাল রিপোর্ট দিয়ে দিবে, সুযোগ আছে, এটা হতাশার কোনো বিষয় না। তো মামলা তো নিতে হবে, মামলা তারা যেখান থেকে যে মামলা তো নিতে হবে। এখন পাবলিক তো আর জানে না এটা কোন ক্ষেত্রে প্রযোজ্য কোন ক্ষেত্রে প্রযোজ্য না, কিন্তু এগুলো হচ্ছে আমাদের জানতে হবে। এবং কিছু কিছু জিনিস আছে সবকিছু প্রচার করা যাবে না, যেটা পাবলিককে জানানো জরুরি, ঠিক আছে। আর প্রথমে যে সেটা বলছে যে আইন ক্ষেত্রে সম্প্রসারণের যে ক্ষমতাটা, এই যে দুই ধারায় বলে রয়েছে, এই যে আইনটি সরকার যে কোনো সময় যে কোনো গেজেট করে এটা আইনের যে প্রসার বা পরিবর্তন বা বর্ধিত, এটা শহর বা কোনো স্থানে এটা কি করতে পারে, সম্প্রসারী করতে পারে, সরকার এখতিয়ার, ঠিক আছে। এটা সীমানা পরিবর্তন নির্ধারণ করতে পারে মাঝে মধ্যে। এটা দুই ধারা আপনাদের ইম্পর্টেন্ট, জাস্ট জেনে রাখেন সরকারের। যেটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট, যেটা বলতেছিলাম, এটা দিয়ে আমরা একটা 6 মিনিট আছে না, হয়ে যাবে। দণ্ড যেটা বলতেছিলাম, দণ্ড হচ্ছে এই তিন ধারাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই আইনের যে মামলা টামলা যায়, এই একটা ধারাই সবচেয়ে ইম্পর্টেন্ট, তিন ধারা। অন্যান্য আছে উপস্থিত থাকলে বা ওই অনেক কিছু কিছু আছে, এগুলো আমরা পড়বো, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই তিন ধারাটা। তিন ধারা দণ্ডটা কি, এখানে দেখেন সবুজ কালার মার্ক করা আছে, যেটা হচ্ছে এমসিকিউর জন্য আপনাদের আসতে পারে। কিছু কিছু এগুলো হচ্ছে পড়লেও এখন মনে থাকবে না, তারপরে একটু আমরা দেখে নিই, আমরা শেষ দিকে যাই একটু জোর দিব। এখানে লেখা আছে অনূর্ধ্ব 200 টাকা পর্যন্ত জরিমানা, যিনি ম্যাজিস্ট্রেট, এটা তো 1867 সালে নেই, এই 200 টাকা কি এখন চলে? 200 টাকা জরিমানা। তবে হ্যাঁ, এই আইন যেমন আমরা পুলিশ আইনে যে আমরা মফস্বল এলাকায় কাজ করে আসছি, যে আমরা তাদেরকে প্রসিকিউশন দাখিল করি, তাদেরকে ধরে ধরে, যে তখন কিন্তু তারা কোর্টে গেলে 100 টাকা 200 টাকা দিয়ে দিয়ে ছেড়ে দিচ্ছে। তো এটা কিন্তু এখনো পাওয়া যায় অনূর্ধ্ব 200 টাকা জরিমানা, এর বাইরে নেওয়ার সুযোগ নাই, এটা তার সংশোধন হয় নাই। এখানে বলছে যে প্যানেল কোর্টের সংজ্ঞা অনুসারে অনূর্ধ্ব 3 মাস মধ্যে কারণ উভয় দণ্ড দণ্ডিত হতে পারে। এটা একটু খেয়াল রাখবেন, এটা আপনাদের এখন মুখস্থ করার দরকার নাই। এখানে যেটা দেখবেন, এই আইনে কারা কারা দণ্ডিত হচ্ছে, আমরা কিন্তু এই ক্রীড়া ভবন অর্থে কিন্তু আমরা ক্লিয়ার কনসেপ্ট পেয়ে গেছি কারা কারা দণ্ডিত করা যাবে। যারা উপস্থিত থাকবে তারাও সেখানে, যারা খেলবে তারাও দণ্ডিত হচ্ছে, তারপর হচ্ছে যারা মালিক ঘর ভাড়া দিচ্ছে তারাও দণ্ডিত হচ্ছে, মানে দণ্ড সকলকেই এই আইনে আওতা আনা যাচ্ছে, যার যার বিল্ডিং, যে মালিক বা রক্ষক, এদেরকে দণ্ডিত করা। প্রশ্নটা যদি ভালো করে বুঝতে পারেন, সাজা টানতে বা আইনগত ব্যবস্থা নিতে আপনি বেশি সময় লাগবে না। আর আপনার যদি শুধু সূচিটা পড়ে যান, সূচিতে কি হয়, সূচিটা আপনার তো আমরা যেভাবে পড়াচ্ছি সূচি তো অটোমেটিক হয়েই যাচ্ছে, সূচি তো আমরা পড়বোই, প্রত্যেকটা আইনের সূচি আমরা হেডলাইনটা পড়বো, বাট আমরা ভিতরে কি আছে একটু প্রবেশ করতে হবে, ভিতরে আমরা দেখতে হবে যে বিষয়গুলো কি কি বিষয় রয়েছে। তাহলে আমরা প্রথমে আমরা খেয়াল করি, এখানে যেটা আমরা পড়েছি, এই আইনের এখতিয়ারভুক্ত এলাকায় যে কোনো ব্যক্তি, দেখছেন এই আইনের এখতিয়ারভুক্ত কত সুন্দর করে বলছে, এখানে এ আইনের এখতিয়ারভুক্ত যারা থাকবেন, যে কোনো ব্যক্তি বলছে, যে কোনো ব্যক্তির মধ্যে যে কোনো ঘর, যেটা আপনার বাড়ি বললেন, তাঁবু, কক্ষ, ভেঙে ভেঙে দিছি কিন্তু কিন্তু আপনি যখন মেইন বইটা পড়বেন দেখবেন একসাথে লাগানো, ওইটা একটু পড়তে বোরিং লাগবে বা একটু আনিজি লাগবে, তাই আপনার বোঝানোর অর্থে যে ঘর, তাঁবু, কক্ষ, প্রাঙ্গণ বা প্রাচীর বিশেষ স্থানের মালিক, ওই যেটা আগে আপনার ক্রিয়া ভবন থেকে পড়েছেন, এখানে এসে মালিক বা রক্ষণাবেক্ষণকারী, যিনি রক্ষণাবেক্ষণ করেন বা ব্যবহারকারী হিসেবে অনুরূপ স্থানকে জোয়ার স্থান হিসেবে ব্যবহৃত করতে দিলে, যে এই যে উপরোক্ত যে 8টি বা 9টি যে বিষয় রয়েছে, এই 8 থেকে 9টি বিষয় যদি কোনোভাবে বাড়ির মালিক বা রক্ষককে ব্যবহার করতে দেয়, এবং আবার আসছে যে উপরোক্ত, আবার ওই কথাগুলো আসছে, উপরোক্ত ঘর, তাঁবু, প্রাঙ্গণ, প্রাচীর, দেখেন সেম কথা, কোন স্থানের মালিক, রক্ষণাবেক্ষণকারী বা ব্যবহারকারী, একদম উপরে মুখস্থ করছেন, এখানে আর কিছু কপি পেস্ট। জ্ঞাত সারে আরটা কি করলে কোন স্থানকে ব্যবহার করতে দিছে, এখানে পার্থক্যটা দেখেন, কোন স্থানকে প্লেসকে ব্যবহার করতেছে, আর ওই ব্যক্তি জ্ঞাত সারে যে জানে যে এটা অপরাধ, আমি জুয়া খেলতেছে, বাড়ির মালিক জানে যে একটা রুম ব্যবহার করতেছি, তারা বসে বসে তারা খেললে সমস্যা কি, কেউ তো দেখতেছে না, কিন্তু এটা অপরাধ, সে কিন্তু জ্ঞাত সারে বা স্বেচ্ছায় সে কি করলো, অন্য লোককে কোনো স্থানকে সাধারণ জোয়ার হিসেবে ব্যবহার করতে দিছে, এটা একটা। আরেকটা বলছে যে কেহ বর্ণিত স্থানকে উক্ত ব্যবহার উদ্দেশ্যে ব্যবস্থাপকের দায়িত্ব পালন করিলে, দেখেন যে যিনি দায়িত্ব রয়েছেন ওই যে রক্ষকের যে ব্যবস্থাপনার দায়িত্ব, যে আমি দায়িত্বে আছি, এটা থাকে না, অবশ্যই জয়েনে সবসময় থাকবে, দায়িত্ব কেউ না কেউ থাকবে, পাহারাদার দায়িত্ব এগুলো পাবেন। অনুরূপ গৃহ তাঁবুর কক্ষে প্রাঙ্গণ প্রাচীর বিস্তৃত যে কোনো জোয়ার খেলার উদ্দেশ্যে অর্থ প্রদান বা নিয়োজিত করিল, যে অর্থ প্রদান ওই ভাড়া দেয়, টাকা পয়সা নেয় না, জুয়া খেলার উদ্দেশ্যে অর্থ এবং নিয়োজিত করিলে অভিযুক্ত হয়ে যে কোনো ম্যাজিস্ট্রেটের নিকট বিচার সোপর্দ করা যাবে, যেটা 200 টাকা জরিমানা। এটা একটু খেয়াল রাখবেন। তাহলে কি হলো, আমরা উপরে যা পড়লাম মোটামুটি জাস্ট এটার সাথে দুই একটা খালি বেসিক চেঞ্জ করছে, সেটা হচ্ছে আগেরটা আমরা ক্রিয়া ভবনে যা আছে সবই আছে, জাস্ট এখানে মালিক কি করবে, রক্ষণাবেক্ষণকারী কি করবে, ওই স্থানকে ব্যবহার করতে দিব এবং ব্যবহারকে অবশ্যই জ্ঞাতসারে স্বেচ্ছায় দেবে, এবং সে যদি ব্যবস্থাপকের দায়িত্ব পালন করে কোনোভাবে সাহায্য করে সেটাও দণ্ডে দণ্ডিত করা যাবে। এখন যদি প্রশ্ন করে, একটা প্রশ্ন আসছিল যে জোয়া, যেখানে জোয়া খেলা হয়েছে জোয়ার আখড়া হিসেবে গণ্য হয়েছে, ঠিক আছে, কিন্তু ওখানে কাউকে পাওয়া যায় না, লেখা আছে সেখানে জোয়ার আখড়াতে যে কোনো ভাবে সংযুক্ত হয়েছে কিন্তু উপস্থিত হওয়ার পর কাউকে পাওয়া যায় নাই, এখন কোন বিধান মতে তার ব্যবস্থা নিবা? তাই এখানে তো কাউকে পাওয়া যাক না পাওয়া যাক তো বিষয় না, এখানে তো আমাদের ক্লিয়ার করে দিয়ে দিচ্ছে যে আপনি এই ধারায় আপনি মামলা করতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। কারণ হচ্ছে জোয়া আইনে অজ্ঞাত মামলা হয়, আমরা যখন মফস্বল কাজ করছি একজনের নাম পাওয়া যায় আর হচ্ছে সব হলো অজ্ঞাত, তখন কি হয় সুবিধাটা কি, যে সবগুলা পরবর্তী তদন্ত তদন্ত এনে সবগুলোর নাম ঢুকাই দেবে, একজন ধরছে সে বলবে রহিম করিম জহিম জহিম যা আছে 20-30 জন ধরবে যে তোরা তো সবাই ছিলি, পরে তো বাড়ি বাড়ি ধরে ধরে চালান দেওয়া যাবে, এই একটা সুবিধা আর কি, বুঝছো, এরকম করা যায়, সমস্যা নেই। তো যাই হোক, সবকিছু বড় কথা হলো কাউকে হ্যারাসমেন্ট করা যাবে না। প্রকৃত অর্থেই তারা জুয়া খেলেছিল কিনা, তারা ওখানে উপস্থিত ছিল কিনা, কাউকে তাকে বা বেআইনি ভাবে তাকে ফাঁসানো হচ্ছে কিনা, এই সবকিছু খেয়াল রাখতে হবে। আমরা যখন এগুলো একটু দেখবো, এগুলা যারা যারা তদন্তকারী কর্মকর্তা হতে যাচ্ছেন, পরীক্ষা দিয়েছেন, এগুলো যে ট্রেনিং করবেন, এগুলো বিষয়গুলো আলোচনা করবে স্যার। যাই হোক, আপনারা এই পর্যন্ত বুঝছেন কিনা বলেন।
নাহিদ, রাজু,
স্যার।
মানে কোনো কনফিউশন আছে যে যে আমরা যে জয় ক্রিয়া ভবনের যে অর্থটা পড়লাম এক ধারায় ক্রিয়া ভবন শব্দের অর্থ, যে ক্রিয়া ভবনের ক্ষেত্রে যে মার্ক এটা সমস্যা করতেছে কার্সরটা দৌড়াদৌড়ি করে, যে খেলার যে কোনো হাতিয়ার বা সামগ্রী, ক্রিয়া সামগ্রী শব্দের অর্থ ছাড়াও সাধারণ ক্রিয়া ভবন যে অর্থটা আমরা এটা দেখলাম 9টি ভাবে আমরা ভেঙে দিছি। আর এখানে দণ্ডের কথা বলা রয়েছে কত ধারায়? 3 ধারায়। বলেন।
ওই যে স্যার, স্যার গেমিংটার ওখানে ওই যে ঘোড়দৌড়ের উপরে বিষয়টা আরেকবার একটু বলেন।
ওগুলা আলাদা, ওগুলা আলাদা হবে। আমরা এদিকে শেষ করে ওদিকে গেলে ওদিকে মাথাটা ঘুরবে, ওদিকে একটু লেকচার আছে একটা আলাদা। এই পর্যন্ত বুঝছেন না?
ওইটা তাহলে আর এখন এখন আর পড়ার দরকার নেই স্যার।
হুম, হ্যাঁ, ওগুলা এখন দৌড় দৌড়বো না।
না, এটা এ তিন পর্যন্ত মোটামুটি বোঝা গেছে।
আচ্ছা, আমি ক্লাসটা আরেকটু লিঙ্ক দিব, লিঙ্ক দিয়ে আপনারা আবার একটু ঢুকবেন, হয়তো কেটে যাবে। দেলোয়ার কি আজকে ফ্রি আছে? আজকে ওদের মনে ক্লাস নিতে পারে, আজকে ইমার্জেন্সি একটা কাজ আছে, জানি ওদের তো আজকে ক্লাস নাই, জাস্ট একটু নির্দেশনা দেওয়া আর কি। বুঝতে পারছো? আইসো ক্লাস একটু আইসো ওদের, বুঝতে পারছো দেলোয়ার?
যদি স্যার তারা আসে তাহলে গেম ঢুকবো স্যার, সমস্যা নেই।
হ্যাঁ, একটু নির্দেশনা দেওয়া, একটু সাহস দেওয়া, আর কিছু না, তাই না? তো ঠিক আছে, আমি একটা লিঙ্ক দিচ্ছি।
স্যার।
আর একটু আরেকটা দেখি কি পরে, তিনের পরে কি যেগুলো আছে। আপনারা তো নতুন, হ্যাঁ।